তিন নম্বর আল্লাহ তালা বললেন মানুষের জন্য আমি পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি জলে এবং স্থলে যত প্রাণী আছে সবগুলা প্রাণীকে রিজিক দেয় কে আমাদেরকে রিজিক দেয় কে সাগরের মাছগুলোকে বড় বড় তিমি মাছগুলোরে রিজিক দেয় কে বাতাসের মধ্যে ভেসে বেড়ানো বড় বড় পাখিগুলো স্কেন্ডিনেভিয়ান কান্ট্রি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি পাখিগুলো যে এক দেশ থেকে আরেক দেশে ট্রান্সফার হয় এগুলোর রিজিক দেয় কে রব্বুল আলামিন বলেন ওয়া মা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলা আল্লাহি রিযকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুলুং ফিকিচা ভিম আল্লাহ আকবার রবুল আলামিন বলেন ভূপৃষ্ঠে বিচরণশীল যত প্রাণী আছে সব প্রাণীগুলোকে আমি আল্লাহ আমার নিজের কুদরতে রিজিকের বন্দোবস্ত করি এই প্রাণীগুলো কোথায় থাকে কোথায় যায় সব জায়গায় আমি রিজিক পৌঁছে দেই রিজিক কেউ দিতে পারে না রিজিকের মালিককে রিজিকের মালিক তিনি আল্লাহ এই জন্য আল্লাহ বললেন হুম এরপরে আল্লাহ বলেন আমি যত প্রাণী সৃষ্টি করেছি সকল প্রাণীর মধ্যে মানুষের মর্যাদা শ্রেষ্ঠত্ব আমি দিয়েছি সুমান আল্লাহ পড়েন তাহলে এক নম্বরে আল্লাহ বললেন আমি বনি আদমের মর্যাদা বাড়ালাম এরপরে বললেন স্থলে এবং সমুদ্রে চলাচলের জন্য যানবাহন দিলাম তিন নম্বরে আল্লাহ বললেন পবিত্র ব্যবস্থা করে দিলাম এরপরে আল্লাহ বললেন যত প্রাণী আছে সৃষ্টি আছে সবগুলার উপরে আমি মানুষকে শ্রেষ্ঠত্ব দিলাম সুবাহ তাহলে সবচেয়ে বেশি শ্রেষ্ঠত্ব মানুষের গা মানুষের শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা আকাশ এবং জমিনে যা কিছু আছে সবকিছু মানুষের জন্য মানুষের কল্যাণে মানুষের প্রয়োজনে মানুষের বসিভূত করে সৃষ্টি করেছেন কে রাব্বুল আলামিন বলেন এই জমিনের মধ্যে যা কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি সব কিছু আমি মানুষের জন্য সৃষ্টি করেছি পড়েন সুবাহ আল্লাহ যা আছে সব আমাদের জন্য সব আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য আমাদের উপকারের জন্য আমাদের কল্যাণের জন্য আওয়াজ করে সবাই পড়ুন আল্লাহু অন্য আল্লাহ বললেন ওয়া সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআ মান ইন ফি যালিকা লা আয়াতি প্রথমে আল্লাহ বললেন জামিনে যা আছে সব তোমাদের কল্যাণে আমি সৃষ্টি করলাম এরপরে আল্লাহ বললেন আকাশেও যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করলাম তোমাদের অনুগত বানিয়ে দিলাম পড়েন সুবাহ আল্লাহ মানুষের কি ব্রেইন দেখেন মানুষ জামিন ছেড়ে আকাশে চলে যায় পাখি দেখে মানুষের শখ হলো পাখি যেহেতু উঠতে পারে আমরাও পারব অরবিল বিল রাইট উইলবার রাইট দুই ভাই মিলে আঁকা করতে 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 প্লেন বানায় ফেললো কোন সুবাহান এখন পাখি ওরে আমরা ওরি এরপরে মানুষের কৌতূহল থামে নাই এখানে মানুষ চলে গিয়েছে চাঁদে কোথায় গেছে এখন কিন্তু চাঁদে জমি বিক্রি হয় জানেন পৃথিবী নিয়ে মারামারি শেষ রাশিয়া আমেরিকা এখন ধরছে চাঁদ আর মঙ্গল গ্রহ এখন চাঁদে জমি বিক্রি হয় মঙ্গলে জমি বিক্রি হয় এই চাঁদ মঙ্গল বৃহস্পতি শনি সব আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন সুবানাল্লা পড়েন মানুষ সাগরের উপরে চড়ে শূন্য ভেসে বেড়ায় পাহাড় কেটে সুড়ঙ্গ বানায় টানেল বানায় মানুষ মানুষের লাইন নিয়ে যায় সাগরের ভেতর দিয়ে এক দেশ থেকে আরেক দেশে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে সুবানাল্লাহ তার মানে গোটা বিশ্বের সব কিছুর উপরে কন্ট্রোল সুপিরিয়রিটি ওভার অল ক্রিয়েটার সবকিছুর উপর কন্ট্রোল মনিটরিং নিয়ন্ত্রণ এটা প্রতিষ্ঠা করে দিয়েছে কে এজন্যই মানুষের শ্রেষ্ঠত্ব ওলা খত্রম না বনিয়াদম আমি বনিয়াদমের সম্মান বাড়িয়েছি মর্যাদা আমি বাড়িয়ে দিয়েছি এ কারণে কারণ মানুষ সব কিছুর উপর নিয়ন্ত্রণ নিতে পারে মানুষকে নিয়েই কোরআনের সব আলোচনা মানুষকে নিয়েই কোরআনের সব তাই কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি যশোরের ভাইয়েরা বুঝে থাকলে সবাই বলবেন কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি এই যে আমি মূল আলোচনায় যাচ্ছি এখন কেন মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই যে ভাইরা এই যে হাত জোর করে এই যে যশোর জেনজি দ্য স্মার্ট পিপল অফ যশোর হাত জোর করে বলতেছে হাত জোর করে তোদের কাছে আল্লাহর দোহাই লাগে শুরুতে একবার বলেছে জাগা না হলে আস্তে আস্তে ধাক্কা দিবা সামনে না পিছনে দিয়ে দিয়ে বেরোয় চলে যাও এলআইডিতে দেখো এই যে এই যে আল্লাহর আসছে জায়গা না হলে ওদিকে যাও কোরআনের মাহফিলে বিশৃঙ্খলা এটা কাফির দ্বার আলামত কাফিররা শিষ দিত শেষ বিশ্বনবী কোরআনের তাফসির করলে কাফিররা শিষ দিত আর ক্ল্যাপিং করতো হুইসেল অ্যান্ড ক্ল্যাপিং তো আমরা কি এখানে বিশৃঙ্খলা করতে আসছি তো বারবার থামানো লাগে কেন কোন আওয়াজ হবে না বললাম তো স্টপ আওয়াজ করে বলুন কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি সবাই বলেননি এতগুলো মানুষ উত্তর দিলে এতটুকু আওয়াজ হয় অন্তত আমি বিশ্বাস করি না যশোর আওয়াজ করে বলো কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি মানুষ এই মানুষ কোরনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন ফামান শাহ আফাল ইউকিন ওমান শাহ আফাল ইয়াকফুর চাইলে মুমিন হতে পারো চাইলে কাফের হতে পারো তোমার ইচ্ছা তবে জেনে রাখো মুমিন হলে পাবা জান্নাত কাফির হলে পাবা জাহান নাম না দা ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত তোমার জান্নাতে যাবা না জাহান নামে যাবা যশোরের ভাইয়ের আওয়াজ করে বলুন কই যেতে চান জান্নাতে না জাহান নামে ডান দিকে না বাম দিকে ডানপন্থী না বামপন্থী চিল্লা চিল্লি না চুপচাপ চুপচাপ করে আবার চিলাচিলি শুরু করে তাহলে কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় মানুষ আমার সাথে থাকতে হবে তোমাদেরকে নিয়ে আমি আলোচনা শেষ পর্যন্ত যাব অনেক গুরুত্বপূর্ণ কথা বাকি আছে আমাকে সহযোগিতা করতে হবে মাসা এই তো ঠান্ডা হয়েছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মানুষকে আল্লাহ এত স্বাধীনতা দিয়েছেন মানুষ চাইলে অনেক ভালো হইতে পারে ভালোর রাস্তাও খোলা খারাপ হওয়ার রাস্তাও খোলা ভালো হইলে মানুষ অনেক ভালো খারাপ হইলে অনেক খারাপ ভালো হইলে সবচেয়ে ভালো খারাপ হইলে সবচেয়ে খারাপ এজন্য সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আল্লাহ তালা বলছেন আমি মানুষকে অনেক সুন্দর অবয়বে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি তার শুধু চেহারার ডিজাইনটাই সুন্দর নয় তার ব্রেনটা বড্ড সুন্দর তার মানসিকতা বড্ড সুন্দর তার সৃজনশীলতা বড্ড সুন্দর পড়েন সুহান আমাদের চেহারা অবয়ব ডিজাইন যে সুন্দর তা আমাদের ব্রেনটা অনেক সফিস্টিকেটেড ব্রেন অনেক সফিস্টিকেটেড এই দেড় কেজি ব্রেন ইউজ করে মানুষ গোটা বিশ্বে সভ্যতা বিনির্মাণ করেছে ঠিক কিরা এই ব্রেন আল্লাহ তালা আমাকে দিয়েছে এটারে কাজে লাগালে আপনার সিক্স সেন্স কাজে লাগালে আপনি অনন্য মানুষ হয়ে উঠবেন মহামানবে রূপান্তরিত হবেন মানুষ হতে পারে চাইলেই মহামানব হতে পারে আবার যদি মানুষ চায় খারাপও হতে পারে আল্লাহ বললেন শুধু ভালোই না ভালো হতে চাইলে অনেক ভালো তুমি হতে পারো আবার খারাপ হতে চাইলে অনেক খারাপ তুমি হতে পারো খারাপ হলে একেবারে খারাপ হতে পারো নিকৃষ্ট হলে একেবারে নিকৃষ্ট হতে পারো ভালো হলেও ভালো হতে পারো কনসুবাহান আল্লাহ এবার আওয়াজ করে বলুন ভালো হতে চাই না খারাপ শ্রেষ্ঠ না নিকৃষ্ট মানুষ ভালো হলে মানুষ ফেরেশতার চেয়েও ভালো মানুষ খারাপ হলে সে পশুর চেয়েও খারাপ কথা ঠিক কিনা বলেন ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো খারাপ হলে পশুর চেয়েও নিকৃষ্ট তার মানে শ্রেষ্ঠত্বে মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে হার মানায় আর শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর অধপতনে পশুকেও হার মানায় আই রিপিট আমি আবারও বলছি মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর অধপতনে সে পশুকেও হার মানায় আওয়াজ করে বলতে হবে ঠিক কিরা এটার প্রমাণ কি মানুষ শ্রেষ্ঠ হইল যে ফেরেশতার চেয়েও সেরা তার প্রমাণ কি আল্লাহ আল্লাহতালা বলছেন ও ইনফুল্ন লিলমালা ইকত্তিশ জুদুলি আদ মাফেসে জাদু ইল্লা ইমিলিস আবা ওয়াখ বা র ওয়া কেন মিনাল কাফিরিন আল্লা বলেন স্মরণ করে সে সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বললাম ও ফেরেশত আর আদমকে শেষ দাদা সব ফেরেশতারা সম্মানসূচক শেষদা আদমকে দিল তারা আদমের জন্য শেষদায় লুটিয়ে পড়লো একজন ছাড়া তার নাম ইবলিস আওয়াজ করে বলেন তার নাম কি সে অহংকার প্রদর্শন করলো সে একা ফের হয়ে গেল বাকি সব ফেরেশতারা শেজদা দিল সুভান আবার আদম আলাইসাল্লামকে আল্লাহ জিজ্ঞেস করলেন সব বলে দিল উত্তর কিন্তু ফেরেশতাদেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করলেন তারা উত্তর করতে পারে নাই তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় মানুষ ভালো হলে ফেরেশতার চেয়েও ভালো ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে সব নুরের ফেরেশদা যখন মাটির আদমকে শেষদা দেয় এটা প্রমাণ করে ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেশতা করে আদমকে সেজদা ঠিক কিনা বলেন তাই তো নূরের ফেরেসা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহ তুমি জলালুহু শেষ করা তো যায় না গে তোমার গুন পড়েন না পড়েন আল্লাহু আল্লাহ তুমি জলালুহু শেষ করা তো যায় না গে তোমার গুন আল্লাহ আদমের মর্যাদা বেশি মানুষের মর্যাদা বেশি মানুষ শ্রেষ্ঠ তার প্রমাণ নূরের ফেরেস্তা মাটির আদমকে শেষ করে আওয়াজ করে বলেন টিকা তাহলে মানুষ ভালো হলে ফেরেস্তার চেয়ে ভালো আবার মানুষ যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ অধপতনে পশুত্বকে হার মানায় তার প্রমাণ তার প্রমাণ কি তার প্রমাণ হচ্ছে যশোরের ভাইরা দেখবেন পত্রিকায় পত্রিকায় নিউজ পেপারে মাঝে মাঝে এরকম দেখা যায় এক মানুষ আরেক মানুষকে হত্যা করে বিশ টুকরা বিশ টুকরা করে বস্তার ভেতরে পড়েছে আপনারা এই নিউজ পড়েন নাই না দেখেন নাই দেখছেন মানুষ মানুষকে হত্যা করে কয় টুকরা জোরে বলেন এখানেই খান্ত হয় না আবার কোথায় ভরছে বস্তার ভেতরে আচ্ছা বুঝে থাকলে আওয়াজ করে বলেন কোনদিন শুনছেন একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে বিশ টুকরা করছে এরপরে বস্তার ভেতরে ভরছে হয়েছে তাহলে দেখেন মানুষ যদি খারাপ হয় সে পশুকেও হার মানায় চিল্লায় বলো ঠিক কিনা এমনও দুশ্চরিত্র মানুষ আছে যার বদ নজর থেকে যার নজর থেকে ছয় মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধারাও নিরাপদ নয় পশুকেও মানে মানুষ মানুষের ঘর জালিয়ে দেয় জনপদের পর জনপদ জ্বালায় দেয় এরকম আছে না নাই আহ বোমা মেরে শহরগুলো উড়িয়ে দেয় এই যে ইসরায়েল গাজার মধ্যে যে অ্যাটাক করেছে এরা মসজিদ মানে নাই মসজিদে বোম ফেলেছে এরা খ্রিস্টানদের চার্চ গির্জা মানে নাই গির্জায় বম ফেলেছে পৃথিবীর ইতিহাসে নেভার হ্যাপেন ইন দ্য হিস্ট্রি দ্য ওয়ার্ল্ড দ্যাট সামওয়ান বম অন এ হসপিটাল অন আইসিইউ স্যান্ডার এমন হাসপাতাল যেখানে আইসিউর রুগীরা আছে ওই হাসপাতালের উপরও ইসরায়েলি সৈনিকেরা বোমা মেরেছে জোরে বলেন ঠিক কিনা এরা মানুষ আওয়াজ করে বলেন এরা মানুষ না প্রিয় ভাইয়েরা চোখকার নাক মুখ থাকলেই মানুষ না যা সামনে দেখেন এগুলো সব মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি সবাই বলুন এগুলো কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ বাড়ছে জনসংখ্যা কমছে এই দুনিয়া এখন আর সেই দুনিয়া নাই। মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝা সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ না ঠিক কিনা আসল মানুষের বড্ড অভাব আসল মানুষের বড্ড অভাব আমার ভাইয়েরা মানুষ খারাপ হলে পশুকেও হার মানায় আচ্ছা আওয়াজ করে বলেন এ যশোরের ছেলের দিকটা কাও আওয়াজ করে বলো যে ইসরায়েলি সোলজাররা উপর থেকে বোমা মারল মানুষ তারাও কি হ্যাঁ ওরাও কিংসে মানুষ ওদেরও পরিবার আছে বোমা মেরে যেই মেয়েটাকে তারা অনাথ বানায় বানায় ও কিন্তু বাসায় ওর মেয়েটাকে রেখে আসছে ঠিক কিনা বলেন বম্বিং করে যে বাবাকে মেরে স্বামীকে মেরে স্ত্রীকে বিধবা বানায় তারও ঘরে স্ত্রী আছে উপর থেকে বোম মেরে মানুষ মেরে দিচ্ছে তারাও মানুষ উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট আমেরিকান সোলজাররা হিরোসিমায় বোম মেরেছে আমি নিজে দেখে এসেছি জাপানের সকাল আটটা পনেরো মিনিটে মানুষ কেউ অফিসে যাচ্ছিল কেউ খেতে খামারে কাজ করতে যাচ্ছিল লিটল বয় নামে একটা বোম মেরেছে তারা এই বোমের আঘাতে পারমাণবিক এই বোমার রেডিয়েশনে আঘাতে বোম ব্লাস্ট হওয়ার পরে মুহূর্তের মধ্যে এক লাখ চল্লিশ হাজার নাই উপর থেকে যারা মারতেছে এরাও মানুষ যাদেরকে মারলো তারাও তার মানে নাক কান চোখ মুখ থাকলেই মানুষ নয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ চিল্লায় বলো ঢিকা তাহলে আমরা বুঝলাম মানুষ ভালো হলে অনেক ভালো খারাপ হলে অনেক খারাপ ও আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা আসুন না তিন দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নেই আমরা ভালো মানুষ হব নাকি খারাপ মানুষ হব কলিজা থেকে প্রাণ থেকে আওয়াজ করে সবাই বলুন ভালো মানুষ নাকি খারাপ মানুষ ভালো মানুষ হইত ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে যারা এনলাইটেন করবে